বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী বৈশাখী ভট্টাচার্য, শ্রী সুব্রত ঘোষ, শ্রীমতী রুমি চট্টোপাধ্যায়।
আসতে রে ভাই,
পৌলমী, এই যে আগুনের করতালির মধ্যে দিয়ে তাকে স্বাগত জানাবো।
আর কার দিতে বাকি আছে?
একটা ছোট্ট করে ফটো সেশন, জোরে হাততালি। ওড়িশি ডান্সে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, ঋতিকা, স্মৃতিশা, শর্মিলা, দিশা, অনামিকা। আমাদের সকল ভালোবাসার যারা শিল্পী বন্ধু রয়েছে, যারা ক্রন্দসী ডান্স একাডেমির সদস্য এবং সদস্যা রয়েছে, সকলের জন্য আমাদের প্রাণ ভরা আশীর্বাদ এবং ভালোবাসা রইল।
যে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং তার অভিভাবকরা আজকে দর্শকের আসনে, সবার উদ্দেশ্যে কি বার্তা দেবেন আর দর্শকদের উদ্দেশ্যে নতুন বৎসরের কি শুভেচ্ছা থাকবে?
নতুন বছর সকলের জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি আনুক, এটা তো চাইবই। এবং অবশ্যই আমার এই অনুষ্ঠানের যদিও আমি অনেকটাই পরিশ্রম এবং সমস্ত কি বলবো একটা এই যে।
আজকে বাৎসরিক একটা অনুষ্ঠান রেখেছেন রুমিদি এবং সেখানে আপনারা অতিথি হিসাবে উপস্থিত আছেন, এখান থেকে সকলকে কি বার্তা দেবেন?
প্রথম কথা, রুমিকে শুভেচ্ছা জানাচ্ছি, অনেক ভালোবাসা।
প্রথমেই বলি যে আমরা যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, যে অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে এইরকম একটা অনুষ্ঠান আয়োজন করা, এর জন্য রুমিকে আমার অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, যাতে সবাই খুব ভালো করে এই অনুষ্ঠানটা করে সাফল্যমণ্ডিত করতে পারে সেই প্রার্থনা করছি। আসলে আমাদের এই কৃষ্টি আর ঐতিহ্যকে ধরে রাখা তো আমাদেরই কর্তব্য, তাই সেই কর্তব্যটাকে ক্রন্দসী অর্থাৎ এবং রুমি চ্যাটার্জি মানে তার কর্ণধার যে এইভাবে।
তা দেবেন আপনি?
আমি বার্তা দেব, আমাদের বর্তমান পরিস্থিতির যে অবস্থা, সেখান থেকে এইভাবে এগিয়ে নারীরা যেভাবে করবে, সেটা তো আমি বলবো অত্যন্ত ভালো এই পরিস্থিতির মধ্যে। আর রুমির প্রতি।
চলো, আজকের অনুষ্ঠান থেকে কি বার্তা দিতে চলেছেন এবং রুমি থেকে কি বার্তা দেবেন?
নমস্কার, আমি চৈতালি ব্যানার্জি। রুমি।
দাদা, রুমিদির উদ্যোগে এবং সমস্তটাই পরিচালনা ব্যাপারটাও রয়েছে তার মধ্য দিয়ে, এবং ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে 15-16 বছরের যারা তার কাছে গান নাচ শেখে তাদেরকে নিয়েই আজকের বাৎসরিক অনুষ্ঠান, এবং বাৎসরিক অনুষ্ঠানে নৃত্যের মধ্য দিয়ে এবং অতিথিদের বরণের মধ্য দিয়ে রোটারী সদনে অনুষ্ঠিত হচ্ছে। কি বলবে এই নিয়ে?
প্রথম যেটা বলবার সেটা হচ্ছে রুমি চট্টোপাধ্যায় আর ক্রন্দসী ডান্স একাডেমি, এটা সমার্থক শব্দ। রুমি চট্টোপাধ্যায়কে আমি অনেক ছোট্টবেলা থেকে চিনি, জানি। এই নাচ নামক শিল্পটিকে জীবনের সঙ্গে জড়িয়ে নেবার জন্যে রুমির যে অধ্যাবসায়, যে যুদ্ধ, সেটা অকল্পনীয় ছিল।
বড়দিন, তারপরেই নতুন বৎসর ফিরে আসছে, তার মধ্য দিয়েই আজকে ক্রন্দসী ড্যান্স একাডেমি এবং রুমি চ্যাটার্জির উদ্যোগে বাৎসরিক অনুষ্ঠান রোটারী সদনে, সেখানে তুমি উপস্থিত, কি বলবে এই নিয়ে?
না, রুমির আগে যার নাম বলবো তার নাম সুবীর হালদার। এই মানুষটা নিজের কথা বলতেই পারে না, যার জন্য আমাকে বলতে হলো তার কথা। সে মানুষটা গঙ্গার এপারে থাকে, কলকাতায়। উদাসীন একটা মানুষ, নিজের শিল্পকর্ম সম্বন্ধে সে উদাসীন, অথচ কত ভালো দক্ষ একজন শিল্পী। আমি সেটা বারবার অনুভব করি। এই মানুষটার মাধ্যমে আমি রুমির সঙ্গে আমার আলাপ, এবং সে তার জন্য যখন আমার কাছে আসে।